নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কয়েকটা কথা আমি একটু ভাগ করে নেব বলে এলাম। প্রথমেই আমি ধন্যবাদ জানাই মাননীয় কল্যাণ চক্রবর্তী মহাশয়কে, তার কারণ উনি আমাকে আমার ভিডিওর জন্য একটি স্টার সেন্ড করেছেন এবং এতদিন পর্যন্ত আমার পাওনা ওই একটি মাত্র স্টার, এর জন্য আমি ওনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এরপর বলি, পেশায় আমি একজন গৃহশিক্ষক, সুতরাং আমি কখনোই কোনো গৃহশিক্ষককে অপমানিত করতে পারি না। আমি যে ভিডিওটা বানিয়েছি বা যে কটা ভিডিও আমি বানিয়েছি, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে সেগুলোর মধ্যে নির্মল হাস্যরস দেবার চেষ্টাই করেছি। কোনো ব্যক্তি, কোনো সম্প্রদায়, কোনো গোষ্ঠীকে আমি কখনোই অপমান করব এমন কোনো ইচ্ছা প্রকাশ করিনি বা আমার এমন কোনো ইচ্ছা নেইও। যেহেতু আমি পেশায় একজন শিক্ষক, সেই জন্য শিক্ষকের প্রতি আমার যে শ্রদ্ধা, আমার যে সম্মান, সেটা যথেষ্ট বজায় রয়েছে। তবে আপনারা যারা হয়তো কোনো কারণে ভিডিওটার মধ্যে মজাটা নিতে পারেননি, আপনারা ভাবছেন যে এর মাধ্যমে হয়তো কোনো শিক্ষক গোষ্ঠীকে আমি অসম্মান করছি, গৃহশিক্ষকদেরকে আমি অসম্মান করছি। আমি আবারও বলি, আমি নিজেই একজন গৃহশিক্ষক। আমি একাদশ শ্রেণী থেকে স্নাতক স্তর পর্যন্ত কলা বিভাগ পড়িয়ে থাকি। হ্যাঁ, বিজ্ঞাপন করা হয়ে গেছে। এবার যে কথাটা বলছি, এবং আমি নিজে ভুক্তভোগী যে অর্থ কতটা প্রয়োজনীয় এবং যখন সারা মাস বকবক করে মুখের ফেনা উঠে যায়, তারপরেও ছাত্রছাত্রীরা যখন বেতন দেয় না বা তাদের অভিভাবকরা যখন সেই বিষয়ে কোনো রকম কোনো উচ্চবাচ্যা করে না, তখন যে কতটা খারাপ লাগে সেটা আমি জানি, আমাকে আলাদা করে বলতে হবে না। এবং আমি কখনোই কোনো ভিডিওর মাধ্যমেই কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী, কোনো সম্প্রদায়, কোনো পেশাকে ছোট করিনি এবং আগামী দিনেও করব না, এটাই আমার অঙ্গীকার। যারা বলছেন, যারা মনে করছেন যে আমার ভিডিওর মাধ্যমে হয়তো কোনো শিক্ষক সম্প্রদায়, গৃহশিক্ষক সম্প্রদায়কে হয়তো ছোট করা হয়েছে, তাদের আমি অনুরোধ করব দয়া করে আপনারা ভিডিওটা আর একবার দেখুন এবং আমার বিশ্বাস আপনাদের মেধার ওপর, আপনাদের বিচার বুদ্ধির ওপর, যে আপনারা নিশ্চয়ই এর মধ্যে যে নির্মল হাস্যরসটুকু রয়েছে সেটাকে উপলব্ধি করতে পারবেন। ধন্যবাদ।